আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কুশিকাটার গলায় কিভাবে জামার কাপড় অ্যাটাচ করতে হয়। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। প্রথমে যে কুশিকাটার নেক ডিজাইনটি তৈরি করে নিয়েছি, এটার এই সাইডে তো এখানে হুক লাগাতে হবে। তো এটাকে আমি প্রথমে একটা পিন দিয়ে এভাবে আটকে নিচ্ছি যাতে আমার মাপ দিতে সুবিধা হয়। তো এবার এই পুরো মাঝামাঝিতে আমি আরেকটা পিন দিয়ে চিহ্ন করে নেব। এখানটাতে আমি একটা পিন আটকে নিচ্ছি। এবার কাঁধের অংশটা দেখুন, এই পাশটা ভাঁজ করে এবার কাঁধের যে অংশ রয়েছে দুই পাশেই আমি দুইটা পিন লাগিয়ে দিচ্ছি। বাস, এবার কিন্তু আমার চারপাশে চিহ্ন করা হয়ে গেছে। এবার দেখুন এই কাঁধের অংশ দুইটাই ভাঁজ করে নিয়েছি। এই দিক থেকে আমি উপর থেকে 2 ইঞ্চি এই ফিতা ধরে উপর থেকে 2 ইঞ্চি করে মার্ক করে নেব। এই যে দুই পাশে এখানে আপনারা চাইলে কোনো পিন দিয়ে চিহ্ন করতে পারেন অথবা কোনো মার্কারের সাহায্যে দাগ দিয়ে নিতে পারেন। তো দুই পাশেই এভাবে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে দাগ টেনে নিয়েছি, যে এভাবে করে চিহ্ন করে নিয়েছি। এখান থেকেই কিন্তু আমার কাপড়ের জয়েন্টটা শুরু হবে, কাপড়ের যে কুচির অংশটা দিব সেটা শুরু হবে। তো এটার কাজ এখানেই শেষ। এবার আমি দেখাবো কাপড়টা কিভাবে কাটিং করেছি। তো এখানে আমি 5 বছরের বাচ্চার জন্য ড্রেসটা তৈরি করছি। 1 গজ 4 গিরা পরিমাণ কাপড় এখানে রয়েছে। 4 ভাঁজে কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। তো 4 ভাঁজে কাপড়টাকে ভাঁজ করে নেওয়ার পর বগলের অংশটাতে এরকম লম্বার দিক থেকে 2 ইঞ্চি এবং পাশের দিক থেকেও 2 ইঞ্চি এরকম করে রাউন্ড করে দাগ দিয়ে এইটুকু কেটে তারপর কিন্তু এই যে এখানে ভাঁজ যখন করব তখন কিন্তু 2 ইঞ্চির জায়গায় 2.5 ইঞ্চি হয়ে যাবে সেলাইয়ের পরে। আর এই যে গলার এটা হচ্ছে গলার যে ঝুলের অংশটা, মানে কুচি হবে এখানটাতে, এখানে 1 ইঞ্চির মতো করে এরকম রাউন্ড করে নিচ্ছি। মাঝখানের দিকে 1 ইঞ্চির মতো থাকবে আর ধীরে ধীরে আমি এটা কোনা করে কেটে নিয়েছি। আর নিচে যে এই জয়েন্টটা ছাড়িয়ে নিতে হবে। বাস, এটুকুই হচ্ছে জামার কাটিং, খুবই সহজ। তো এখানে হচ্ছে এইভাবে দুইবার ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। আর এই সেলাইটা আমি এক পরে করে নেব। তার আগে হচ্ছে গলায় যে কুচির অংশটা দিব সেটার জন্য খুব ইজিভাবে আসলে দেখানো যায় এরকম নিয়মেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এভাবে করে সেলাই করে নিলে কিন্তু খুব সহজেই কুচি দিয়ে নিতে পারবেন আপনারা। তো আমি দুইটাই এরকম সেলাই করে নিয়েছি। সুতা যেটুকু বাকি ছিল বাড়তি অংশটা রেখে দিয়েছি যাতে টানতে সুবিধা হয়। আর এই যে সাইডে হচ্ছে হাফ ইঞ্চি, আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। তারপর ওই সুতাটা ধরে টান দিয়ে আমি এরকম কুচি করে নিয়েছি। যতটুকু আমার কুচি প্রয়োজন হবে ততটা। এই যে আমি চিহ্ন করে নিয়েছিলাম, এই চিহ্ন বরাবর পিনটা দিয়ে আমি আটকে নেব। খুব সুন্দরভাবে যেভাবে বসিয়ে সেলাইটার যেখানে আমি সেলাই করব তার ওই পাশে যেন হাফ ইঞ্চি কাপড় থাকে এবং এমনভাবেই সেলাইটা করতে হবে। খুব সহজেই যে সুতা ধরে টান দিয়ে দেখুন কুচিগুলোকে সুন্দরভাবে বসানো যায়। এর থেকে সহজ নিয়ম আছে কিনা আমার জানা নাই। আর এভাবে কিন্তু কুচি দিলে আপনার কুচি সব জায়গায় সমানভাবে পড়বে। তো এই সাইডেও আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। এবার কাপড়টাকে উল্টো করে উল্টো পাশ থেকে কিন্তু আমি সেলাইটা করে নেব। তো যে পাশে কুচি হালকা মনে হবে সেখান থেকে কুচি নিয়ে আসব। খুব ইজিভাবে দেখুন টান দিলেই কিন্তু কাপড়টা চলে আসছে। আপনার পছন্দ অনুযায়ী আপনি কুচি গুলোকে সরিয়ে নিতে পারছেন। তো এবার আমি সেলাই করে নিয়েছি। এই যে সেলাইয়ের পর এরকম হয়েছে। এবার সামনের পাটও আমি একইভাবে লাগিয়ে নেব। একইভাবে পিন দিয়ে যে দুই পাশে আটকে নিয়েছি, আবার মাঝখানেও আটকে নিয়েছি। যে চিহ্ন যে করে নিয়েছিলাম সেখানটাতে কিন্তু এভাবে করে আটকে নিয়ে তারপর সেলাই করে নেব। তো কুচির কাপড়টা সেলাই করে নেওয়ার পর এবার হচ্ছে সাইডের যে সেলাইগুলো রয়েছে সেগুলো দিয়ে নেব। তো সাইডে সেলাই কমপ্লিট হয়ে গেলে নিচে আমি দুইবার ভাঁজ দিয়ে সেলাই করে নিলেই কিন্তু ড্রেসটা কমপ্লিট। আর কুশিকাটার গলার ডিজাইনটা কিভাবে তৈরি করেছি সেটা যদি কেউ দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব। তো নেক্সটে কীভাবে হাতের কাজটি করেছি সেটা দেখতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।